কখনো একটা সুন্দর রিলেশন এক ঝটকায় শেষ করে ফেলেছিস রাগের মুহূর্তে একটা ভুল ডিসিশনে? বা কখনো ভয় পেয়ে এমন কোনো চান্স মিস করেছিস যেটা তোর পুরো ফিউচার চেঞ্জ করে দিতে পারত? দেখ, তোকে ধ্বংস করে বাইরের মানুষ না, না রাগ, না ভয়। তোকে ধ্বংস করে তোর নিজের উইকনেস। 7 দিন, মাত্র 7 দিন তুই যদি তোর সব উইকনেসকে কন্ট্রোল করতে পারিস, আমি শিওর তুই নিজে নিজেকে চিনতে পারবি না। আর বিশ্বাস কর বা না কর, যে জিনিস আগে তোকে ব্রেক করত, সেটাই হবে তোর স্ট্রেংথ।
ভাই, আমি জানি তোর লাইফেও এরকম মুহূর্ত এসেছে যেখানে একটা ভুল ডিসিশন, একটা ভুল কথা বা ভয় পেয়ে পিছিয়ে যাওয়া তোকে আজও কষ্ট দেয়। কিন্তু এই ভিডিওটা তুই যদি শেষ পর্যন্ত দেখিস, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি তুই নিজের ভেতরের দুর্বলতাকে এক এক করে চিনতে পারবি আর 7 দিনের মধ্যে সেটা শক্তিতে কনভার্ট করার একটা স্পষ্ট রাস্তা পেয়ে যাবি।
ভাই, আজকে তোকে আমি এখন সাতটা কাজ বলছি। তুই যদি এগুলো সঠিকভাবে করতে পারিস, তাহলে এই 7 দিনে পুরো গেম চেঞ্জ হয়ে যাবে। তুই যদি সঠিকভাবে এগুলো ফলো করিস, আমি গ্যারেন্টি দিচ্ছি তুই নিজের দুর্বলতাকে স্ট্রেংথ তৈরি করে ফেলবি।
প্রতিদিন অন্তত 1 মিনিট চুপ থাক। রাগ বা স্ট্রেস মোমেন্টে রিপ্লাই দেওয়ার দরকার নাই। শুধু 1 মিনিট চুপ থাক, ডিপ ব্রেথ নে। ধরা যাক কেউ হঠাৎ বাজে বিহেভ করলো। নর্মালি তুই জবাব দিবি, ফাইট করবি। বাট এই 1 মিনিট চুপ থাকা তোর মাইন্ডকে কাম করবে আর তোর থট প্রসেসকে স্মার্ট করে তুলবে। প্রতিদিন অন্তত দুই তিনবার এই প্র্যাকটিস কর। ধীরে ধীরে দেখবি টেনশন মোমেন্টেও শান্ত থাকতে পারছিস।
আজ থেকে সবাইকে সীমিত ভরসা কর। সবকিছু সবাইকে বলার হ্যাবিট বাদ দে। যত কম বলবি, তত কম কেউ তোকে ইউজ করতে পারবে। Privacy is equal to power. প্রতিদিন অন্তত একটা সিক্রেট নিজের মধ্যে রাখ। প্রতিদিন ছোট ছোট জেদ তৈরি কর। Mini hustle daily. প্রতিদিন একটা ছোট টাস্ক নে, 20 push ups, 10 minute reading বা skill practice. Small victory equals to big confidence. Few days পরে দেখবি তুই ready for bigger challenges. Consistency is key, bro.
নিজের ভয়কে ছোট ছোট ধাপে ভাঙ। প্রতিদিন এমন একটা কাজ কর যেটা করতে তোর ভয় লাগে। স্টেপ বাই স্টেপ ফেস কর। প্রথম দিন 1 মিনিট, নেক্সট ডে 2 মিনিট, তারপর step up. Fear exposure equals courage.
প্রতিদিন একজন এক্সপিরিয়েন্সড পার্সনের কাছে জিজ্ঞেস করো, তোমার সবচেয়ে বড় মিস্টেক কি ছিল আর কি শিখেছ? Learning from others' mistakes equals to shortcut to success. Mirror power. দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আজ আমি প্রমাণ করেছি আমি আমার দুর্বলতার চেয়ে বড়। Self affirmation rewire subconscious mind.
Weakness to strength. একটা কাগজে লেখ তোর মেন উইকনেস। তার নিচে লেখ এই উইকনেস থেকে কি শিখলি এবং কিভাবে এটা স্ট্রেংথ হবে। প্রতিদিন এই এক্সারসাইজ করলে তোর মানসিক শক্তি মেজারেবলভাবে বাড়বে। 7 দিন এইগুলো যদি মেনে চলতে পারিস, তুই নিজেই নিজের চেঞ্জ বুঝতে পারবি। সো এখন তোর হাতে তোর চয়েস আছে, এই সাতটা কাজ ট্রাই করবি নাকি আগের মতোই থাকবি।
একটা কাজ কর, কমেন্টে লিখে দে কোন কাজটা দিয়ে শুরু করতে যাচ্ছিস, কারণ লিখে ফেললেই সেটা হয়ে যাবে তোর প্রথম অ্যাকশন। আর যদি সত্যিই মনে হয় এই 7 দিনের জার্নি তোর কাজে লাগবে, তাহলে আমার সাথে থাকিস, কারণ সামনে যা আসছে সেটা তুই মিস করতে চাইবি না।